Asslamualaiku, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। যদিও আজকে ব্লগটা করেছি অনেক দিন পর, বাড়িতে আসার পর সেরকম কোনো ভিডিও করতে পারিনি। অনেক দিন পরই এই ভিডিওটা করছি। মাঝখানে তো আরও কিছু সমস্যার কারণে নেট বন্ধ ছিল। যদিও এখনও জানি না ভিডিওটি আমি ছাড়তে পারবো কি না, তারপরেও আমি ভিডিওটি করছি। যদি ছাড়তে পারি তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে আমি বাইরের ওয়েদারটা দেখছিলাম। বাইরের ওয়েদারটা খুবই ভালো ছিল, সকালের ওয়েদারটা ভালোই থাকে। এরপর আমি সকালের নাস্তার জন্য সব কিছু করে নিয়েছিলাম। তো এখানে আমি দুটো পরোটা বানিয়ে নিয়েছি, কারণ মাম্মামের জন্য পরোটা বানানো। আমি ভাত খেয়েছিলাম, ভাত ছিল। এই তো এখানে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, রুটিগুলো ভেজে নেব। মামাম প্রতিদিন সকালে পরোটার সাথে চা খেতে খুবই পছন্দ করে, এই জন্য আমার প্রায় সময়ই এখন পরোটা বানাতে হয়। আমি মাঝে মধ্যে খাই, আবার মাঝে মধ্যে খাইও না। তো ভিডিওর মাঝখানে একটা কথাই বলতে চাই, সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যখন দেখবেন সবাই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। না হলে হয় কি, অনেক সময় লাইক দিতে সবাই ভুলে যায়, ভিডিও দেখে কিন্তু লাইক দিতে পারে না। আপনাদের একটা লাইকই আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। এই তো এখানে কথা বলতে বলতে এখানে আমার পরোটাটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিয়ে আরও একটা আছে ওটাও ভেজে নেব। তারপর একটু চা করে নিয়েছিলাম, আর এখানে আমি কাপ বের করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম চিনি, 2 চামচ চিনি। আমি আগে চিনি দেই না, চা ঢালার আগে আমি একটু চিনি দেই। আমি একসাথে বানাতে গেলে বুঝতে পারি না যে কতখানি চিনি দিতে হবে, আর বানানো শেষ করে বুঝতে পারি যে কতটুকু কে চিনি খায়, সেভাবেই আমি চিনি দিয়ে থাকি। তো এই তো এদিকে মাম্মামকেও ফ্রেশ করে নিয়ে চলে এসেছি। এখানে মাম্মামকে আমি এখন পরোটা আর চা খাইয়ে দেব। এখানে চার মধ্যে আমি পরোটা এইভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে তারপর আমি চাতে ভিজিয়ে দিই, আর ও সুন্দর মতোই খেতে পারে। ও এটা খেতে খুবই পছন্দ করে।
তারপর ওকে খাওয়ানো শেষ করে এখন দুপুরে রান্নার জন্য চলে এসেছি। মাম্মামকে জিজ্ঞাসা করছিলাম, মাম্মাম তুমি আজকে কি দিয়ে ভাত খাবা? মাম্মাম বলছিল আজকে চিকেন দিয়ে ভাত খাবে, এই জন্য চিকেন বের করে রাখলাম। তার পাশাপাশি এদিকে ভাতটাও আমি উঠিয়ে দিয়েছিলাম, ভাতটা বলকাতে শুরু করেছে আর ভাত বলকানো শুরু করেছিল। তার মধ্যে আমি কাটাকোটা শেষ করে নিয়েছি। এখানে পটল আর আলু ভাজি করব, আর সাথে করব এই মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া দিয়েই আজকে মুরগির মাংসটা রান্না করব। তো এদিকে রান্না হতে থাক, তার মধ্যে আমার দেবর এসেছিল দুধ দিয়ে যেতে। আমি ওর কাছ থেকে প্রায় সময় দুধ নিয়ে থাকি, এই জন্য ওকে বলেছিলাম যে দুধ শেষ হয়ে গেছে, মাম্মামকে যেহেতু প্রতিদিন দুধ খাওয়াতে হয় এই জন্য আর কি দুধটা দিয়ে গেছে। এখন আমি এটা ঢেলে রেখে দিচ্ছি, একটু পর গরম করে নেব। ওটা গরম করে রেখে এখন আমি তরকারিটা উঠিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি চিকেনে বেশি একটা মরিচ দেই না, কাঁচা মরিচ দেই না, শুকনো মরিচ দিয়ে রান্না করি। আর ওইদিকে ওই চুলাতে আমি পটল আর আলু ভেজে নিচ্ছিলাম। এখানে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজেরও পেস্ট করে দিয়েছি। এখানে যা যা মশলা লাগে সব কিছুই দিয়ে দেব। দিয়ে তরকারিটা কষিয়ে ওর মধ্যে দিয়ে এসেছি। এখন এখানে কিছু কাঁচা মরিচ ছিল, সেগুলোই আমি একটু বেছে রেখে দিলাম। কালকে যেহেতু আমি একটু বাজার করে নিয়ে এসেছিলাম, আপনাদের ভাইয়া যেহেতু নেই, সব সময় তো আর আমি বাজার করতে পারি না, এই জন্য কালকে একটু সব কিছুই বেশি করে নিয়ে এসেছিলাম, সেগুলো গুছিয়ে রেখেছি। এই জন্য কালকে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। তো এই তো এখানে আমার কাঁচামরিচগুলো বাছা শেষ করে বক্সে করে রেখে দিলাম, যেন এভাবে ভালো থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন ফ্রিজের অবস্থা। আর এদিকে তো আমি মিষ্টি কুমড়াও দিয়ে দিয়েছিলাম, দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আর এদিকে পটল আলু ভাজিটাও প্রায় হয়ে এসেছে। এখন এটা আমি একটু জোরে দিয়ে নাড়াচাড়া করে পটল আর আলু ভাজিটা নামিয়ে নেব। রান্না বান্না শেষ করে আমি চলে যাব বেডরুম গোছাতে, কারণ আমি তো রুম এখনও গুছাতে পারিনি। আগে রান্না বান্না শেষ করলাম, তারপর রুমে চলে এসেছি। এখন আমি রুমটাও গুছিয়ে নিচ্ছি। অনেক দিন হলোই এই বিছানার চাদরটা বিছিয়েছি, তো আজকে যেহেতু অনেক কাজ করেছি আজকে আর বিছানার চাদরটা চেঞ্জ করব না, কালকে হয়তো বা চেঞ্জ করতে পারি। আর এদিকে আমার টিভির ক্যাবিনেটটাও ময়লা হয়ে গেছে, একদিন না মুছলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর যেহেতু বাচ্চা আছে, ও সব সময় ময়লা করতে থাকে, দেখা যায় অনেক সময় অনেক কিছু খেয়ে হাত লাগিয়ে ফেলে, ময়লা হয়ে থাকে। আর এদিকে হলো আমি কাপড় গুছিয়ে নিয়েছি, 3-4 দিনের কাপড় জমা হয়েছিল। আর মাম্মাম, আমরা বিয়ে খেয়েছিলাম, মাম্মাম হলুদের জন্য এই শাড়িটা পরেছিল, সেটাও এখন ভাঁজ করে নিলাম। সব কিছু এখন ভাঁজ করে নেব।
ঘর গোছানো শেষ করে আমরা মা মেয়ে দুজনে মিলে গোসল করে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার তরকারি কালারটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।